নমস্কার, আপনারা দেখছেন the Epaper digital. E paper ডিজিটালে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সঙ্গে তন্ময়। আমরা এই মুহূর্তে রয়েছি প্রয়াগরাজে, যেখানে আয়োজন করা হয়েছে মহাকুম্ভের। তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই মহাকুম্ভ চলবে। এবং শুধুমাত্র এই দেশ নয়, দেশের বাইরে থেকেও বিদেশ থেকেও বহু পুণ্যার্থীর ঢল নেমেছে এই মহাকুম্ভের প্রয়াগরাজে। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি আজ বারোই ফেব্রুয়ারি অর্থাৎ মাঘী পূর্ণিমা, আর এই পুণ্য লগ্নে যে অমৃত স্নান করতে শুধুমাত্র এই দেশের নয়, এই দেশের বাইরেও বিদেশের থেকেও বহু মানুষ কিন্তু এখানে এসে ইতিমধ্যে ভিড় করেছে। লাখ লাখ পুণ্যার্থীদের ঢল নেমেছে ইতিমধ্যেই কিন্তু মহাকুম্ভে। এবং যেমনটা এখানে পুলিশ প্রশাসন সূত্রে যেমনটা জানা যাচ্ছে, প্রায় সাতচল্লিশ লাখের ওপর পুণ্যার্থী ইতিমধ্যেই কিন্তু স্নান সেরে নিয়েছেন। অর্থাৎ এবং তার পাশাপাশি এখানকার রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু যে সমস্ত পুণ্যার্থীরা এই পুণ্য স্নানের জন্য এসেছেন তাদের ওপর পুষ্পবৃষ্টি করা হচ্ছে।
ये देखिए हेलीकॉप्टर से पुष्प का बारिश हो रहा है। देखिए देखिए इधर से
আরে ভিডিও হচ্ছে না
घाट पे फूलों का बारिश हो रहा है।
এবং স্বাভাবিকভাবে যে পরিবেশ এখানে সাজানো হয়েছে, এবং জানিয়ে রাখি যে মৌনী অমাবস্যায় যে দুর্ঘটনা ঘটেছিল সেই দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে কিন্তু আজকের যে শাহী স্নান তাতে বহু পুণ্যার্থী আসবে এমনটা কিন্তু আগে থেকেই খবর ছিল। এবং সেই মতো কিন্তু সিঙ্গেল ওয়ে করে দেওয়া হয়েছে, বিভিন্ন রোড কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে এখানের পুলিশ প্রশাসনের তরফ থেকে। এবং গতকাল রাত থেকে যেভাবে পুণ্যার্থীদের ঢল নেমেছে, এখনো পর্যন্ত সেই পুণ্যার্থীদের ঢল কিন্তু রয়েছে। এবং তাদের যেমনটা মত, কোথাও তারা যানজটের মধ্যে পড়েছে, কোথাও আবার অনেক পুণ্যার্থী তারা স্বাভাবিকভাবেই এসেছে। অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে কিন্তু তাদের অভিজ্ঞতার কথাও কিন্তু তারা জানাচ্ছেন। সব মিলিয়ে একশো চুয়াল্লিশ বছর পর এমন যোগে যে কুম্ভ, যা এখানে পুণ্যার্থীরা মহাকুম্ভ নাম দিয়েছে। এবং শুধুমাত্র তা নয়, মহাকুম্ভের এই আলোড়ন বা সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব বলে মানছেন এখানকার পুণ্যার্থীরা। প্রয়াগরাজ থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.